এতদিন শুনেছি গোবরে পদ্ম ফুল ফোটে, সেটা আমার সাথেই ঘটেছে। আমি হচ্ছে পদ্ম ফুল আর আমার স্বামী হচ্ছে গোবর। আচ্ছা বলো তো, আমার হাতের মুঠোয় কি আছে?
কি আর থাকবে, টাকা নয়তো চকলেট নয়তো চুইংগাম।
আরে গাধা না, আমার হাতের মুঠোয় তুমি আসো। জান, আমি না তোমার প্রেমে অন্ধ হতে চাই,
ও মা, কি বলো, তুমি আমাকে এত ভালোবাসো?
কিন্তু আমার না ভয় লাগে তুমি যদি আমার আবার ভিক্ষা করতে পাঠাই দাও। তোমাকে বিয়ে করে কপাল তো আমার আগেই ফাটছে, এখন আবার ঠোঁট ফাটবে। বাবু দেখছো, বেশি রাত জাগতে জাগতে না আমার চোখের নিচে কালো দাগ পড়ে গেছে।
কালো দাগ তো আমার চোখের নিচেও হয়, কিন্তু আজ আমি কালো বলে সেটা বোঝা যায় না।
তোমারে দিয়ে কিচ্ছু হবে না, তোমার আর আমার কোনো কিছুতেই মেলে না।
কেন, আছে তো।
কি মিল আছে বলো?
আরে মিল আছে তো, তোমার আর আমার বিয়ের তারিখ একই। এই, তুমি আমার আইডি থেকে মেয়েদেরকে আনফ্রেন্ড করে দিছো?
তুমি আবার এটা চেক করেও দেখছো?
ও নো, ও শিট।
101টা বিয়ের প্রস্তাব আসছিল আমার, আমি তাদেরকে বাদ দিয়ে তোমাকে বিয়ে করছি।
ওদের তো কপাল ভালো, তাই ওরা বেঁচে গেছে। আমার কপাল খারাপ, তাই আমি ফেঁসে গেছি।